আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মানুষ যখন পাপের পথে পড়ে যায় তখন সে বুঝতেই পারে না তার ভেতরের নূর কতটা নিভে যাচ্ছে। গুনাহ এমন এক অন্ধকার যা হৃদয়কে ধীরে ধীরে কঠিন করে দেয়, বরকত সরিয়ে নেয়, দোয়া কবুলে বাধা সৃষ্টি করে, রিজিকে সংকীর্ণতা আনে এবং মানুষের জীবনে অস্থিরতা, দুশ্চিন্তা আর অশান্তি লেগেই থাকে। কিন্তু সুখবর হল, আল্লাহ কাউকেই একা ছেড়ে দেন না। যাকে তিনি ভালোবাসেন তাকে পাপ ত্যাগের তৌফিক দেন। আর আজকের এই আলোচনা আপনার সেই তৌফিক অর্জনের জন্যই। চলুন জেনে নিই কিভাবে একজন মুমিন নিশ্চিতভাবে পাপ থেকে বিরত থাকতে পারে। প্রিয় দর্শক, পাপ থেকে দূরে থাকার প্রথম ও সবচেয়ে শক্তিশালী উপায় হল তাকওয়া, অর্থাৎ আল্লাহকে ভয় করা। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সত্যিকার ভয়। সূরা আল ইমরান আয়াত ১০২। এই ভয় দুঃখের নয়, বরং ভালোবাসার ভয়। এক মা যেমন ভয় পায় তার কোনো ভুলে সন্তান কষ্ট পাবে, ঠিক তেমনই একজন মুমিন ভয় পায় যেন আল্লাহ তার প্রতি রাগান্বিত না হন। যখন হৃদয়ে এই ভয় জাগবে তখন পাপ স্বাভাবিকভাবেই দূর হয়ে যাবে। মনে রাখবেন, যে ব্যক্তি গোপনে আল্লাহকে ভয় করে তার ঈমান সবচেয়ে শক্তিশালী। অনেক সময় মানুষ চিন্তা করে, কে দেখেছে, কেউ তো জানবে না, আর তখনই সে পাপ করে। কিন্তু কুরআন আমাদের বারবার স্মরণ করিয়ে দিয়েছে, তিনি তোমাদের সঙ্গে আছেন, তোমরা যেখানেই থাকো। সূরা হাদিদ আয়াত ৪। আর এই আয়াত জীবনের প্রতিটি পাপের সামনে ঢাল হয়ে দাঁড়ায়। আপনি যখন মনে রাখবেন, ওয়াশরুমে আল্লাহ দেখছেন, রাতে দরজা বন্ধ করলেও আল্লাহ দেখছেন, ফোনের পর্দার সামনে আল্লাহ দেখছেন, একা ঘরে বসেও আল্লাহ দেখছেন, তখন শয়তান দুর্বল হয়ে যায় এবং পাপ কাছেও আসতে পারে না। পাপ থেকে বাঁচার একটি দারুণ উপায় হল নেক আমল বৃদ্ধি করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনরাত ভুল করে ফেললে নেক আমল দিয়ে তা মুছে ফেলো। মনে রাখবেন, পাপ তখনই জায়গা পায় যখন হৃদয় খালি থাকে।
ঠিক যেমন খালি ঘরে অন্ধকার থাকে আর আলো জ্বালালেই অন্ধকার চলে যায়, তেমনি নেক আমল যত বাড়বে পাপ তত কমবে। নেক আমল হল নামাজ, কোরআন তিলাওয়াত, দোয়া, নফল ইবাদত, দান সদকা, জিকির। এইগুলো হৃদয়কে নরম করে, আর হৃদয় নরম হলে পাপ করতে মন চায় না। পাপ সাধারণত হঠাৎ আসে না, তার আগে কিছু কারণ থাকে, যেমন খারাপ বন্ধু, ফেসবুক, ইউটিউবে হারাম কন্টেন্ট, অবসর সময়, একা থাকা, নিষিদ্ধ প্রেম, চোখের পাপ। যদি পাপ বন্ধ করতে চান, প্রথম কাজ হল পাপের উৎসগুলো বন্ধ করা। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হারামের কাছে ঘোরাফেরা করে সে একদিন হারামে পড়ে যাবে। তাই নিজেকে নিরাপদ রাখতে হলে সীমানা নিশ্চিত করতে হবে। মানুষ তার পরিবেশের মতো হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ তার বন্ধুর দিনের ওপর থাকে। তাই দেখো তুমি কাকে বন্ধু বানাচ্ছ। যাদের সাথে সময় কাটাবেন তাদের কথাবার্তা, আচরণ, স্বভাব আপনার মনে ঢুকে যায়। আপনি যদি নেককারদের সাথে থাকেন, তারা আপনাকে পাপের দিকে টানবে না, বরং ভালো পথে ডাকবে। আর যদি খারাপ বন্ধু থাকে, তারা পাপকে ছোট বানিয়ে তুলবে। তাই আপনার বন্ধু পরিবর্তন করুন, গুরুত্বপূর্ণ পরিবেশ পরিবর্তন করুন, আপনার জীবন বদলে যাবে। হৃদয়ে যখন আল্লাহর স্মরণ থাকে, তখন পাপের আগুন জ্বলে ওঠে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিকিরকারী ও অজিকিরকারীর উদাহরণ জীবিত ও মৃতের মতো। জিকির হৃদয়কে জীবিত রাখে, শয়তান দূরে থাকে। চোখ, কান, জিহ্বা, মন পাপ থেকে সুরক্ষিত থাকে। প্রতিদিন অন্তত ১০০ বার সুবহানাল্লাহ, ১০০ বার আস্তাগফিরুল্লাহ, ১০০ বার লা ইলাহা ইল্লাল্লাহ, ১০০ বার সালাতুন নবী, এইগুলো মানুষকে পাপের দাসত্ব থেকে বের করে আনে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। আপনি যদি ভাবেন একদিন আমাকে এই পৃথিবী ছেড়ে যেতে হবে, এই দেহ মাটিতে যাবে, এই চোখ বন্ধ হয়ে যাবে, এই জিহ্বা কথা বলবে না, এই হাত পা থেমে যাবে, তখন পাপ করার শক্তিই থাকবে না। মৃত্যুর স্মরণ মানুষকে স্বাভাবিকভাবে পাপ থেকে দূরে রাখে। পাপ থেকে বাঁচার সহজ, সবচেয়ে দ্রুত, সবচেয়ে শক্তিশালী উপায় হল তাওবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা জুমার আয়াত ৫৩।
তাওবা এমন এক ওষুধ যা হৃদয়কে পরিশুদ্ধ করে, পাপ মুছে দেয়, নতুন শক্তি দেয়। এবং সুন্দর কথা হলো, আল্লাহ তাওবা করলে শুধু ক্ষমাই করেন না, বরং পাপকে নেকিতে রূপান্তর করে দেন। সূরা ফুরকান আয়াত ৭০। যে মানুষ পাপের পরিণতি বুঝে না, সে পাপের পথ থেকে বের হতে পারে না। পাপের ক্ষতি হল রিজিকের বরকত কমে যায়, দোয়া কবুলে বাধা হয়, অন্তরে অশান্তি হয়, ঈমান দুর্বল হয়ে যায়, মৃত্যুর সময় কষ্ট হয়, কবর সংকুচিত হবে, আখিরাতের শাস্তি তো রয়েছেই। পাপ কখনো আনন্দ দেয় না, শুধু অস্থায়ী উত্তেজনা দেয়, কিন্তু পরিণতি হয় ভয়ানক। হাসান আল বসরি রহমাতুল্লাহ বলতেন, মুমিন তার নফসের হিসাব নেয় আর ফাসিক নফসকে ছেড়ে দেয়। প্রতিদিন রাতে আপনার নিজের কাছে তিনটি প্রশ্ন করুন। আজ আমি কি পাপ করলাম? কেন করলাম? আগামীকাল সেই পাপ থেকে দূরে থাকার জন্য কি ব্যবস্থা নেব? এই হিসাব মানুষকে পাপের কাছে যেতে দেয় না। পাপ থেকে দূরে থাকা নিজের শক্তিতে সম্ভব নয়, এটা হয় আল্লাহর সাহায্যে। তাই আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমাকে পাপ থেকে দূরে রাখুন, আমাকে আপনার নফস ও শয়তানের হাত থেকে বাঁচান। এই দোয়া ঈমানকে শক্ত করে আর মানুষের জীবনকে বদলে দেয়। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।